এত বিষয় নিয়ে আলোচনা করতে পারতেছেন, তিনি এত এত প্রশ্নের উত্তর দিতে পারতেছেন, তিনি এত কাজ করতেছেন, তিনি কি কাজের ফাঁকে বা চলমান যে বিষয়টা চলতেছে এই বিষয়ে কি তিনি একটা বক্তব্য দিতে পারতেন না? তিনার কি উচিত ছিল না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি যে বিষয়টা চলমান মুফতি গিয়াসউদ্দিন Taheri এবং Sheikh Ahmadullah সাহেব হুজুরের, আমি একেবারে আজকে এই বিষয়ে শেষ ভিডিও, এরপরে আমি আর এই বিষয়ে আপাতত কোনো কথা বলছি না। আমার কাছে মনে হয়েছে যে আমি যে কয়টা ভিডিও বানিয়েছি একটা বিষয় বাদ পড়ে গেছে। Sheikh Ahmadullah সাহেব হুজুর তিনি এত বিষয় নিয়ে আলোচনা করতে পারতেছেন, তিনি এত এত প্রশ্নের উত্তর দিতে পারতেছেন, তিনি এত কাজ করতেছেন, তিনি কি কাজের ফাঁকে বা চলমান যে বিষয়টা চলতেছে এই বিষয়ে কি তিনি একটা বক্তব্য দিতে পারতেন না? তিনার কি উচিত ছিল না? আমি তো আগেও সমালোচনা করেছি মুফতি গিয়াসউদ্দিন Taheri হুজুর যেভাবে সমালোচনা করছে এ পথটা আসলে একেবারে বাড়াবাড়ি, কিন্তু তিনি যে প্রশ্নটা উঠিয়েছে এই প্রশ্নটা আসলেই যুক্তিযুক্ত কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এই কথার আসলে অর্থ কি, বা এটা তিনি কেন বলেছেন, বা এটা তেনার ভুল ছিল কিনা, এই বিষয়ে বললে আমার কাছে মনে হয় না যে শায়খ আহমাদুল্লাহ সাহেব হুজুরের তেমন কোনো ক্ষতি হয়ে যাবে। আর সাধারণত ভুল হতেও পারে বা ভুল নাও হতে পারে, বা তিনি অন্য কোনো ব্যাখ্যায় বলতে পারে। এই সময় তিনার চুপ থাকাটা একেবারেই অনুচিত। তিনার অবশ্যই এই বিষয়ে খোলাসা করার প্রয়োজন। অনেকে বলতেছে যে Taheri সাহেব হুজুরকে পাত্তা দিচ্ছে না শায়খ আহমাদুল্লাহ সাহেব হুজুর। দেখেন, এখানে পাত্তা দেওয়ার কোনো বিষয় না। এখানে শায়খ আহমাদুল্লাহ সাহেব হুজুরের বক্তব্যের কারণেই, আমি এভাবেই বলি যে হুজুরের এই বক্তব্যটার কারণেই কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এখন তিনার ব্যাখ্যাটা তিনি করলেই হয়ে যেত, এখন তিনি Taheri সাহেবের প্রতি উত্তর না করুক, কিন্তু তিনার এটা উত্তর দেওয়াটা কর্তব্য ছিল। এটা যদি তিনি পরিষ্কার না করেন তাহলে এই বিষয়টা আরো বড় হচ্ছে, এবং তিনি যদি প্রথমে এই বিষয়টা খোলাসা করতেন তাহলে আমার কাছে মনে হতো যে এই বিষয়টা এত বড় হতো না। তো সুতরাং আমি বলবো যে আপনি, আমি বলবো যে Taheri সাহেব হুজুরের বিষয়টা বাদ দিয়ে আপনি নিজ দায়িত্বে আপনার বক্তব্যটা আপনি ক্লিয়ার করেন জাতির সামনে, তাহলে অবশ্যই জাতি আপনার বক্তব্যের মাধ্যমে উপকৃত হবে বলে আমি মনে করি।